আসসালামু আলাইকুম বন্ধুরা, বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল গোটা ভারতবাসীকে অবাক করে দিয়েছে। কেউ এটা কখনো কল্পনাও করে নাই যে বিহারে NDA জোট এত বৃহৎ জয়লাভ করবে। আবারও একবার বিহারের গদিতে ফিরলেন নীতিশ কুমার। এটা কখনো কেউ কল্পনাও করে নাই যে বিহারে কংগ্রেসের সিটের সংখ্যা শুধুমাত্র একটা সিঙ্গেল ডিজিটই থেকে যাবে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বিহার বিধানসভা নির্বাচনে কোন দল কতটি আসন পেল, কেন মহাগঠবন্ধন এত পিছিয়ে আর কেন NDA জোট এত এগিয়ে, তার পিছনে মূল রহস্যটা কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেউ কেউ বিহারের ভোটে ভোট চুরির অভিযোগ তুলেছেন, আবার কেউ কেউ বলছেন বিহারের ভোটে EVM মেশিনটাই খারাপ ছিল। আসলে কোনটা সত্য? এই ভিডিওতে আমরা আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব কোন দল 2020 সালের বিধানসভা নির্বাচনে কয়টি আসন পেয়েছিল এবং বর্তমান যেই নির্বাচনটি হলো 2025 সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসন পেয়েছে। মহাগঠবন্ধন 2020 সালে যে রেজাল্টটি করেছিল, এইবার কিন্তু সেই রেজাল্টের দ্বার কাছেও যেতে পারেনি। অনেকেই এটা নিয়ে সমালোচনা করছেন। এটা মহাগঠবন্ধনের জন্য খুবই লজ্জার বিষয়। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা আসি NDA জোটকে নিয়ে। NDA জোটের প্রথম দল হলো BJP। BJP 2020 সালের বিধানসভা নির্বাচনে পেয়েছিল 74টি সিট, আর বর্তমান 2025 সালের বিধানসভা নির্বাচনে BJP পেয়েছে আপনার 89টি সিট। আপনারা বুঝতে পারতেছেন গত নির্বাচন থেকেও প্রায় 15টি বেশি সিট পেয়েছে এইবারের বিধানসভা নির্বাচনে বিহারে BJP। তারপর হচ্ছে JDU, Nitish কুমারের পার্টি। তারা 2020 সালের বিধানসভা নির্বাচনে পেয়েছিল 43টি সিট, আর এইবারের অর্থাৎ 2025 সালের বিধানসভা নির্বাচনে JDU পেয়েছে আপনার 85টি সিট। মানে বুঝতে পারতেছেন প্রায় অর্ধেকের থেকেও বেশি সিট পেয়েছে এইবারের বিধানসভা নির্বাচনে। পূর্বের সকল রেকর্ড ভেঙে JDU এইবারের বিধানসভা নির্বাচনে যেই ফলটি দেখিয়েছে সেটা সত্যি প্রশংসাজনক। তারপর হচ্ছে LJP, Chirag পাসওয়ানের পার্টি। তারা গত 2020 সালের বিধানসভা নির্বাচনে পেয়েছিল মাত্র একটি সিট, আর এইবার অর্থাৎ 2025 সালের বিধানসভা নির্বাচনে LJP পেয়েছে 19টা সিট। মানে আপনারা বুঝতেই পারতেছেন গত নির্বাচনে এই LJP মাত্র একটি সিট পেয়েছিল, আর এইবারের নির্বাচনে প্রায় 18টি সিট বেশি পেয়েছে। এটা হয়তো কখনো চিরাগ পাসওয়ান নিজেও ভাবেননি যে ওনারা এইবারের নির্বাচনে এত বেশি সিট পেতে পারেন। তারপর হচ্ছে হাম পার্টি। হাম পার্টি গত 2020 সালের বিধানসভা নির্বাচনে পেয়েছিল 4টি আসন, এইবারের বিধানসভা নির্বাচনে পেয়েছে 5টি আসন। তো এগুলি আমি বললাম আপনাদেরকে NDA জোটের কথা। আর যারা হেরে গিয়েছেন অর্থাৎ মহাগঠবন্ধন, ওনাদের দিকে আমরা একটু পরেই আসছি।
তো আরএলএম 4টি সিট পেয়েছেন। তো চলুন এইবার আমরা কথা বলি মহাগঠবন্ধন অর্থাৎ আরজেডির কথা। 2020 সালের বিধানসভা নির্বাচনে সব থেকে বেশি যে সিট পেয়েছিল যে দলটি, এই দলটি হলো আরজেডি, 75 আসন পেয়েছিল। আর এইবারের অর্থাৎ 2025 সালের বিধানসভা নির্বাচনে আরজেডি মাত্র 25টি সিট পেয়েছে। তেজস্বী যাদব হয়তো এটা কখনো স্বপ্নেও পাবেননি তিনি যে ওনার সিটের সংখ্যা এত কম আসতে পারে। তিনি তো ভোটের আগে থেকেই মনে মনে নিজেকে বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে ধরেই নিয়েছিলেন। তো তারপর আমরা আসি আইএনসির দিকে। বিহারে যদি সব থেকে খারাপ কোনো পারফরমেন্স কোনো পার্টি করে থাকে তাহলে এই পার্টিটাই হচ্ছে কংগ্রেস পার্টি। রাহুল গান্ধীর পদযাত্রা এবং ভোট চুরির অভিযোগ কোনোই কাজ করেনি বিহারে। 2020 সালে কংগ্রেস পেয়েছিল 20টি আসন বিহারে, আর এইবারের 2025 সালের বিধানসভা নির্বাচনে বিহারে পেয়েছে কংগ্রেস মাত্র 6টি আসন, যেটা খুবই লজ্জাজনক কংগ্রেসের জন্য। তারপর হচ্ছে সিপিআইএম। সিপিআইএম পেয়েছিল 2020 সালে বিহারে 16টি আসন, 2025 সালের বিধানসভা নির্বাচনে পেয়েছে মাত্র 2টি আসন। আর আরেকজন ব্যক্তির কথা এখানে না বললে না হবে, প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর তিনি বলেছিলেন এইবারের বিধানসভা নির্বাচনে যদি বিহারের সরকার পরিবর্তন না হয় তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। কিন্তু উনার দলই খুবই খারাপ রেজাল্ট করেছে এবং এখন দেখা যাবে উনি রাজনীতি ছাড়েন কি ছাড়েন না, যেটা প্রশান্ত কিশোরের জন্য খুবই লজ্জার বিষয়। এবার যদি আমরা আদার্স দলগুলির কথা বলি, যেমন এএমআইএম, গত 2020 সালের বিধানসভা নির্বাচনে এএমআইএম পেয়েছিল বিহারে মাত্র 5টি আসন, আর এইবারের অর্থাৎ 2025 সালের বিধানসভা নির্বাচনে বিহারে এএমআইএম পেয়েছে 5টি আসন, অর্থাৎ তারা তাদের আসনগুলি ধরে রেখেছে। তারপর হচ্ছে বিএসপি। বিএসপি গত 2020 সালের বিধানসভা নির্বাচনে পেয়েছিল একটি আসন, 2025 সালের বিধানসভা নির্বাচনেও একটি আসন ধরে রাখতে সক্ষম হয়েছে। তারপর আরেকজন ব্যক্তির কথা এখানে না উল্লেখ করলেই না হবে, তিনি বিহারের একজন অন্যতম জনপ্রিয় মুখ কেসারি লাল যাদব। তিনি কিন্তু গত কিছুদিন ট্রেন্ডিং এ ছিলেন, উনার সাথে এত লোক, এত সমাগম, কিন্তু উনি যে রেজাল্টটা করেছেন এটাও খুবই হাস্যকর একটা রেজাল্ট। তো এই ছিল বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল, যেটা ইতিমধ্যে চর্চা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তো আপনাদের এই বিষয়ে কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাতে পারেন। কংগ্রেস কেন এত খারাপ রেজাল্ট করলো বিহারে, তাও কমেন্টে বলতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।